এটা হলো ভাইয়া ফনিক্স ব্র্যান্ডের সাইকেল।
ফিনিক্স
ফনিক্স ব্র্যান্ডের full aluminium body, oil brake.
Full aluminium body, আবার অয়েল ব্রেক।
মানে রিজনেবল প্রাইসের মধ্যে অয়েল ব্রেকের সাইকেল যারা খুঁজতেছেন তাদের জন্য আমি মনে করি এই সাইকেলটা বেস্ট।
এই সাইকেলগুলো রিজনেবলের মধ্যে খুব ভালো হবে, তাই তো?
হ্যাঁ, খুবই ভালো ফনিক্স ব্র্যান্ডের সাইকেল, আর কোনো স্টিকার লাগানো নাই, অরিজিনাল স্ক্রিন প্রিন্টের হবে এবং গ্রাফিক্সটা খুবই সুন্দর।
আচ্ছা, খুবই
এটা আপনার ফ্রেমটা হলো অ্যালুমিনিয়াম, ফুল অ্যালুমিনিয়াম বডির এবং অয়েল ব্রেক।
অ্যালুমিনিয়াম। আচ্ছা, অয়েল ব্রেকের
জি, বডির সাথে সাথে আপনার এই রিমটাও অ্যালুমিনিয়ামের পাবেন, রিমটাও অ্যালুমিনিয়ামের পাবেন, 5 বছর ফ্রেমের গ্যারান্টি পাবেন, হ্যাঁ, 1 বছরের ফ্রি সার্ভিস পাবেন।
5 বছরের ফ্রেমের গ্যারান্টি থাকছে।
এগুলোর কোনো রং উঠবে না, কোনো মরিচা ধরবে না, জং ধরবে না, কিছুই হবে না।
আচ্ছা আচ্ছা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা সাইকেল। সাইকেলটা স্ক্রিনে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা ভিডিওটা শুরু করতে যাচ্ছি মিজান ভাইকে দিয়ে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
বা হাতে কি নিয়ে দাঁড়ায় আছেন আজকে?
এটা হলো ভাইয়া ফনিক্স ব্র্যান্ডের সাইকেল।
ফিনিক্স
ফনিক্স ব্র্যান্ডের full aluminium body, oil brake.
Full aluminium body, আবার অয়েল ব্রেক।
জি, ফনিক্সের এর আগেও আমরা ভিডিও দিছিলাম, অ্যালুমিনিয়ামের এটারও দিছিলাম, এটার অন্য কালারে দিছিলাম।
আচ্ছা
তো এটার এই আরো কালার আছে, এগুলো দেখাই দিতেছি আজকে।
আচ্ছা আচ্ছা,
এই কালারটাও খুবই সুন্দর, হ্যাঁ, এটা অয়েল ব্রেকের সাইকেল অনেকে খুঁজতেছেন, মানে রিজনেবল প্রাইসের মধ্যে অয়েল ব্রেকের সাইকেল যারা খুঁজতেছেন তাদের জন্য আমি মনে করি এই সাইকেলটা বেস্ট।
খুবই সুন্দর একটা কালার। জি জি, এই সাইকেলগুলো রিজনেবলের মধ্যে খুব ভালো হবে, তাই তো?
হ্যাঁ, খুবই ভালো ফনিক্স ব্র্যান্ডের সাইকেল, আর কোনো স্টিকার লাগানো নাই, অরিজিনাল স্ক্রিন প্রিন্টের হবে এবং গ্রাফিক্সটা খুবই সুন্দর। এই কালারটা যে দেখবে চয়েস করবে ইনশাল্লাহ।
খুবই সুন্দর। আচ্ছা
এবং যদি কারো এই কালার চয়েস না হয়ে থাকে অন্য কালারও নিতে পারেন। কালারগুলো একটু দেখাই দেন, কালারগুলো দেখাই দেন।
আচ্ছা, এখানে কালার আছে
এই যে এই কালারটা আছে, আরো একটা কালার হয়, ওই কালারটাও আছে, তাহলে ব্লু কালার মতো।
ব্লু কালারের ভিতর।
হ্যাঁ, ওই কালারটাও।
তো যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, আপনারা ওই মতো বা হোয়াটসঅ্যাপে আপনার ভয়েস দিলে আমি ওই কালারটাও দেখাই দিতে পারবো।
আচ্ছা
সবগুলো কালারই আছে অ্যাভেলেবল দেওয়া।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার ফ্রেমটা হলো অ্যালুমিনিয়াম, ফুল অ্যালুমিনিয়াম বডির এবং অয়েল ব্রেক।
অ্যালুমিনিয়াম। আচ্ছা, অয়েল ব্রেকের,
জি, অয়েল ব্রেকের অ্যালুমিনিয়াম বডি।
খুব সুন্দর।
জি, সাসপেনশন একবারে ইজি সাসপেনশন হবে, হাই কোয়ালিটির সাসপেনশন লাগানো। বডির সাথে সাথে আপনার এই রিমটাও অ্যালুমিনিয়ামের পাবেন, রিমটাও অ্যালুমিনিয়ামের পাবেন, 5 বছর ফ্রেমের গ্যারান্টি পাবেন, হ্যাঁ, 1 বছরের ফ্রি সার্ভিস পাবেন।
5 বছরের ফ্রেমের গ্যারান্টি থাকছে।
এগুলোর কোনো রং উঠবে না, কোনো মরিচা ধরবে না, জং ধরবে না, কিছুই হবে না।
আচ্ছা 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 আচ্ছা, লাইট ওয়েট একটা সাইকেল।
হ্যাঁ, লাইট ওয়েট, একদম লাইট ওয়েট হবে এবং তারগুলো সব ইনার কেবল হবে, ইনার কেবল হবে।
আচ্ছা, ইনার কেবল
আর সিটটা যতটুকু লাগে এখান থেকে আপনারা হাই লো করে নিতে পারবেন। মিনিমাম 14-15 বছর থেকে শুরু করে উপরের দিকে সবাই চালাইতে পারবেন।
মেজারমেন্ট অনুযায়ী। আচ্ছা আচ্ছা
13-14 বছর থেকে শুরু করে উপরের দিকে সবাই চালাইতে পারবেন, হাই লো করে চালাতে।
আচ্ছা, এটার সাথে গিফট কি কি থাকবে?
এটার সাথে আমরা একটা বেল, তারপরে মাডগার্ড, সাসপেনশন কভার, তারপরে এখানে ওয়াটার কেস, গিয়ার গার্ড এগুলো সব লাগাইয়া কমপ্লিট করে দিব, নিয়েই চালাই।
শোরুম থেকে নিয়েই চালানো যাবে।
জি, যদি আপনারা শপে এসে নিতে চান এটা শপে এসেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যদি কেউ শপে আসতে না পারেন অনলাইনের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনারা ঘরে বসে মালটা পাবেন, কিন্তু আগে আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে পরে দেখে শুনে দিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা, ওকে। সো এই সাইকেলগুলোর প্রাইস, মানে এই যে এখানে তিনটা কালার আছে, আর একটা কালার হচ্ছে আপনি চাইলে আমাদেরকে যোগাযোগ করলে আমরা দেখাই দেবো। এই মডেলটার প্রাইস কত পড়তেছে?
এটার প্রাইস মাত্র 16,500।
16,500 টাকা, ফিনিক্স ব্র্যান্ডের। একেবারেই মানে কি বলবো, রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু আপনারা গিয়ারের এই সাইকেলগুলো পাচ্ছেন মাত্র 16,500 টাকা। সাথে থাকবে 5টা গিফট সম্পূর্ণ ফ্রি। আর আপনারা হচ্ছে যারা শপে আসবেন তারা তো শপে আসবেন, অনলাইনে সিস্টেমটা তো ভাইয়া বলে দিছে। তো এছাড়াও কিন্তু আমাদের শোরুমটা আপনি ভিজিট করলে এখানে সব ধরনের সাইকেল দেখতে পাবেন। বাচ্চাদের সাইকেল, ছোটদের সাইকেল, বড়দের সাইকেল, গিয়ার সাইকেল, আপনার হচ্ছে ফুল বডি অ্যালুমিনিয়াম সাইকেল, সব ধরনের সাইকেল কিন্তু আমাদের শোরুমটাতে আপনি পাবেন। সো দেরি না করে আমাদের শোরুমটা ভিজিট করুন। আমাদের সাইকেলগুলো ভালো লাগলে, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। তো আজকের ভিডিওটা মিজান ভাই আমরা এখানেই শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।